আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে গবাদি পশুপালন। আর আমাদের দেশে যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকেই কম বেশি গবাদি পশু লালন পালন করে থাকেন। কিন্তু সেই আদিকালের পদ্ধতিকে ঝেড়ে ফেলে দিয়ে এখন প্রযুক্তির সঙ্গে যুক্ত হচ্ছে। ঠিক এমনই একজন মানুষ আমার পাশে দেখতে পাচ্ছেন, উনি একজন কৃষক মানুষ, কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষ, যারা আমাদের এই দেশের সব থেকে গর্বিত মানুষ। অর্থাৎ কৃষিকাজের সঙ্গে যুক্ত বা তার অক্লান্ত পরিশ্রম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য খড় বা ঘাস কাটা মেশিনের সঙ্গে যুক্ত হচ্ছেন। তবে উনি আমার কাছে কেন আসছেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো।
আচ্ছা, আপনি যে মেশিন ক্রয় করতে আসলেন আমার কাছে কেন আসলেন? আপনি তো সকালে একবার আসছিলেন, আবার এখন আসছেন, মানে আপনার যাচাই বাছাই তো করেছেন,
যাচাই বাছাই করেছি, আমি সব জায়গায় শুনেছি, বাধ্য ভাই শুনিয়ে শুনিয়ে দেখে না সে খুব ভালো, তার ব্যাটিংও ভালো, দাম একটু কম নেয়, তাই সব মিলিয়ে বুঝে সুঝে আমি আইসি আবার ফিরে।
মানে সব মিলিয়ে গরু আছে কয়টা?
গরু আমার 4টে আছে।
আর কি কাজ করেন?
আর আমি কৃষি কাজ করি, মাঠের কাজ বাজ।
লেখাপড়া কি জানেন?
না, লেখাপড়া আমি কিছু জানি না, কোনো লেখাপড়া জানি না।
কোনো লেখাপড়াই জানেন না, কিন্তু ছোটবেলার
ছোটোবেলার থেকেই আমি মাঠের কাজ বাজ করি, গরু লালন পালনে ছোটোকালের থেকে।
থেকে গরু লালন পালন করছেন। কিন্তু এই গরু লালন পালনের জন্য আগে কিভাবে ঘাস কাটতেন?
আগে ঘাস কাটতাম আপনার ওই কাশি মাসি বাদাই যায় কেটে কুটিয়ে ঠেলে ঠেলে কাটতাম।
মানে ঠেলিয়ে ঠেলিয়ে কাটা। তো এখন এই প্রযুক্তির কথা আপনার কিভাবে মনে হলো? এতগুলা টাকা এক জায়গায় খরচ করছেন, মানে এটা কেন করছেন?
দেখ এটা করছে যে আমি দেখা যাচ্ছে আমার ভালো জন্য করছে, আমি হয়তো দেখা যাচ্ছে মাঠ কৃষি কাম করে দেখা যাচ্ছে আমার এই ঘাস আমার ঘাস কাটতে 1-2 ঘন্টা সময় ব্যয় হলে সেই 2 ঘন্টা আমি কাজ করতে পারতে অন্য কাজ করব।
মানে অন্য কাজ করবেন। আপনি কি জানেন যে এই মেশিন দিয়ে ঘাস কাটলে আপনার 2 ঘন্টার কাজ সর্বোচ্চ 4 মিনিট লাগবে, আপনি জানেন?
তা জানি, তাই জানি, জানিয়ে শুনেই তো আমি।
কিন্তু আমরা যে আরো বিভিন্ন রকম মেশিন বিক্রি করি তা কি জানেন? আমরা পাওয়ার টিলার সবচেয়ে কমে বিক্রি করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ সব শুনি
আপনি এই মেশিন ক্রয় করে কতটুকু খুশি হচ্ছেন?
না, আমি খুব অত্যন্ত খুশি হয়েছি বলে তো আমি ঘুরেছি।
মানে সকালে ঘুরিয়ে আবার আসছেন। এদেশটা স্বাধীন হয়েছে লুঙ্গি পরা লোকের হাত ধরে, এদেশের অর্থনীতির চাকাও কিন্তু সচল আছে এখন ওই লুঙ্গি পরা লোকের হাত ধরেই। যারা এদেশের স্বাধীনতা যুদ্ধে যেমন অবদান রেখেছিল, স্বাধীনতার 53 বছর ধরেই এদের অবদানেই কিন্তু আজও এদেশের অর্থনীতির চাকা সচল আছে। এদেশের কৃষক যদি ভালো থাকে আমরা প্রত্যেকে ভালো থাকবো। তাই প্রত্যেকের কাছেই আমার অনুরোধ, পরিশ্রমের যে সুফলটা যেন ওনারা বুঝে পায় সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।